ইব্রাহিমে দোয়া করছইন, নেককার সন্তান, দিনদার সন্তান। আল্লায় কইরা, ধৈর্যশীল সন্তান আমি তুমারে দান করলাম। কউক্কা সুবহানাল্লাহ। ধৈর্যশীল কেনে? বুলে, থুড়া বাদে ছুরি গলাত লাগতো। থুড়া বাদে কিতা লাগতো? ইব্রাহিমে ছুরি কার গলাত লাগাইতা? তান ছেলে ইসমাইলর গলাত নানি? ইসমাইলর গলাত লাগাইতা। আগেউ কইরা, "ফাবাশশারনাহু বিগুলামিন হালিম", এমন একটা সন্তান আমি তুমারে দান করিয়ার, যে অইবো বড় ধৈর্যশীল, যে অইবো বড় ধৈর্যশীল। ও আল্লাহ পাক রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামে অর্ডার করলা, "ও ইব্রাহিম, তুমার স্ত্রী হাজেরা আর তুমার ছোট্ট শিশু যেগু কুলর বাচ্চা দুধ খারা ইসমাইল, এরে নিয়া তুমি বর্তমান মক্কা যেন ঘর বনছে, অউ জাগাত নিয়া তুমি রাখিয়াও।" ইটা সিরিয়া শাম থাকি সফর করিয়া লইয়া আইছইন খানো বর্তমান মক্কাত। হি সময় মক্কা ইখান ইলা ই শহর আছিল না, ইটা আছিল একটা জঙ্গলর মতো, ইটা আছিল পাহাড়র এক স্তূপর মতো। ইনো কুনু মানষে বসবাস করতো না, ই জাগাত কুনু গরু বাছুর থাকতো না, ই জাগাত কুনু পশু পাখি থাকতো না। বুলে, পশু পাখি মানুষ ইটা থাকতা না কেনে? বুলে, ই জাগার পশু পাখি মানুষ যুদি যেন থাকতো, ইনো কিছু পানির ব্যবস্থা থাকা লাগে, থাকাইলা থাকা লাগে না, কিছু পানির ব্যবস্থা থাকা লাগে। তে মরুভূমির মাঝে এই মক্কা বর্তমানে যে জাগাত আছিল, ওই জাগাত কুনু পানির ব্যবস্থা নাই। আর পানির ব্যবস্থা যেন নাই, ইনো জন্তুও থাকে না, মানুষও থাকে না, কুনু ধরনর পাখি জাকিও থাকে না। ওলা মরুভূমি জাগা, আর একটা ঝুপড়ির মাঝে, পাহাড়র টিলা লাখান, ওলা জাগার মাঝে নিয়া তুমি কিতা করিয়াও, তুমার স্ত্রী হাজেরা আর ছোট্ট শিশু ইসমাইল অনো নিয়া রাখিয়াও। আল্লাহর হুকুম পালন করতা নি না করতা না? আল্লাহর হুকুম পালন করতা নি না করতা না? আল্লাহর হুকুম কে পালন করতা? ইব্রাহিমে। কে নবিয়ে? আর হুকুম করছইন কে? আল্লাহ। কে আল্লাহর হুকুম আইছে নবীর উপরে, নবী অকলে আল্লাহর হুকুম পালন করইন না নি না করইন না? করইন। আল্লাহ নবী অকল যেটা পালন করইন, ইটা আমরা পারমু নি পালন করতাম না? হন থাকি পাঠাইয়া দিছইন, যাও, গিয়া কিতা করো, খানো রাখিয়াও। ও তাইন কিতা করবা, হুকুম পাইছইন, পানির এক বোতল এগু মনো করউক্কা, মশক কয় পানির এক বোতল এগু, খাজুরর এক থলি দিয়া আনিয়া তাইন আনিয়া অউ জাগার মাঝে রাখছইন, রাখিয়া আর ফিরিয়া কলে কলে যাইরা গিয়া। যাইতে সময় বিবি হাজেরারে কুন্তা কওয়া নাই, রাখিয়াও তাইন সুবে যাইরা গিয়া। ও যাইতে সময় বিবি হাজেরা ডাক ফালাইছে। فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. আচ্ছা, ইটা বাদে এর আগে, رب إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات. ইব্রাহিম আলাইহিস সালামে বাচ্চারে থইয়া ফিরিয়া যাইরা, আর বিবি অকলে ডাকিতরা, "ও আল্লাহর নবী ইব্রাহিম, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমরারে কানো ফালাইয়া যারায়? ইনো তো খাইবারও ব্যবস্থা নাই, থাকবারও ব্যবস্থা নাই, পান করারও ব্যবস্থা নাই, ইলা আমরারে কিলা থইয়া যারায়? ইলা আপনে থইয়া যাইরা কেনে, থইয়া যাইরা কেনে?" ডাক ফালাইছইন আর পরে আটা আরম্ভ করছইন। কতক্ষণ গিয়া দেখইন ইব্রাহিমে আর ফিরিয়াও চাইন না। কউক্কা সুবহানাল্লাহ। ইব্রাহিমে ফিরিয়া চাইরা না, আল্লায় হুকুম করছইন থইয়া যাইতাম, আর ফিরিয়া যুদি চাই আর সন্তানর মুখ দেখিলাই আর বিবির মুখ দেখিলাই তে মায়া লাগি যিবো, থইয়া যাইতাম পারতাম না। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, থইয়া যাইতাম পারতাম নায়। অউ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে যাইন গিয়া এক পাহাড়র টিলার আড়ে উবাইয়া গিয়া আল্লাহর কাছে আত তুলিয়া দোয়া করইন, "ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم، ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون." ডাকতে ডাকতে ইব্রাহিমর স্ত্রী হাজরা যে সময় দেখছইন নবী আর হুনরা না, অউ কইলা, "রে বা, যাইরায় কি তো হাছা, তুমি তুমার ইচ্ছায় যাইরায়, যাইরায় নি না আল্লাহর ইচ্ছায়?" অউ হবা চাইয়া চাইয়া উঠিয়া কইছইন, "আমি আল্লাহর ইচ্ছায় যাইরাম।" কউক্কা সুবহানাল্লাহ। অউ ইব্রাহিম বিবি হাজরা সান্ত্বনা পাইলা যে আল্লায় আমারে, যে আল্লাহর ইচ্ছায় তাইন রাখিয়া যাইরা, আল্লাহর হুকুম পালন কররা, যে আমারে অনো থইয়া যাইতা, তা অইলে সেই আল্লায় আমারে ইকানো খানা পানার ব্যবস্থা দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। অউ বিবি হাজরায়, হ্যাঁ, তাইন তান বাচ্চার গেছে আইছইন, আইয়া যদিন আছিল পানি ওদিন পানি খাইছইন, যদিন আছিল খাজুর ওদিন খাইছইন, খাইয়া তো আর খানিও নাই, খাজুরও নাই, স্তনর মাঝে দুধ আছিল যেটা, এটাও শুকাই গেছে, এটাও নাই, এখন কিতা করতা? হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামে বাচ্চার ধার থাকি সরিয়া গেছইন গি, বাচ্চার পানি দেওয়ার কুনু ব্যবস্থা নাই, খানি দেওয়ার কুনু ব্যবস্থা নাই, স্তনর মধ্যেও কুনু দুধ নাই। বাচ্চা ছটফট করের, এমন অবস্থায় যদি আপনে সামনে থাকি যাই, তা অইলে আমার সহ্য অইতো নায়, বরদাস্ত অইতো নায়। যার কারণে বিবি হাজেরা বাচ্চারে ওই জাগাত রাখিয়া দূরে গিয়া সরিয়া বইছইন, দূরে গিয়া সরিয়া বইছইন। একজন মহিলা কি পরিমাণ অসহায় অইলে, একজন মহিলা কি পরিমাণ নিরাশ্রয় অইলে, একজন মহিলা কি পরিমাণ পেরেশানির মধ্যে পড়লে এমন অবস্থা হয়। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামে দূর তা দূরে গিয়া, এর বাদেও তান জানে মানের না, জানে মানের না। এক দৌড়ে সাফা পাড়ো যাইরা, আর এক দৌড়ে মারওয়া পাড়ো যাইরা। পাড়র গিয়া উঁচা টিলাত উবাইলে নিচেদি কুনু জাগাত পানি আছে কি না দেখা যায়। বা মারওয়া পাড়ো গিয়া উবাইন, উবাইয়া তলেদি চাইন, চাইয়া দেখইন কুনু জাগাত পানি আছে কি না দেখা যায়। অউ তাইন অউ পাড়ো টিলাত একবার উঠইন আর হউ পাড়র টিলাত একবার উঠইন। টিলাত উঠিলে নিচর জাগা দেখা যায় তো, উঁচা পাড়ো উঠিলে নিচর জাগা দেখা যায়। চাইয়া দেখইন কুন্তা নাই, সাত চক্কর দিয়া শেষ চক্কর যে সময় মারওয়া পাড়ো দেইন, অউ সময় এক আওয়াজ অইছে। আওয়াজর প্রতি তাইন লক্ষ্য করছইন, লক্ষ্য করিয়া কইছইন, দেখছইন যে আওয়াজ হুনা যায় কিন্তু মানুষ তো দেখা যায় না। অউ কইলা, "কে রে বা, যদি থাকিয়া থাকো, তা অইলে তুমি আমার সামনে আও।" ফিরিয়া চাইয়া দেখইন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর পায়ের গুড়ালির মাঝে হাজির। কউক্কা সুবহানাল্লাহ। কে? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাঠাই দিছইন, "জিবরিল যাও, বিবি হাজারারও খানি ফুরাই গেছে, শিশু বাচ্চা ইসমাইলরও খানি ফুরাই গেছে, এমত অবস্থায় মার বুকুর দুধও হুকাই গেছে। এই মহিলা যে পেরেশানি কররা, এই মহিলা যে পরিমাণ নিরাশ্রয় অইরা, একমাত্র আল্লাহর দিকে চাইয়া বইছইন, আল্লাহ, তুমি ছাড়া আর কুনু উপায় নাই, তুমি ছাড়া আর কুনু ব্যবস্থা নাই, তুমি ছাড়া খানি পানির কুনু ব্যবস্থা নাই, কুন ইচ্ছা তুমি ছাড়া আমি বাঁচারও কুনু উপায় নাই, তুমি ছাড়া আমার বাচ্চা চাওয়া পাওয়ার, বাচ্চার বাঁচানিরও কুনু আশা নাই। একমাত্র আল্লাহর দিকে রুজু অইছইন। আল্লাহর দিকে রুজু অওয়ার বাদেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামরে পাঠাই দিছইন, ও জিবরিল যাও, বিবি হাজেরায় পানির তালাশ কররা, পানির তালাশ কররা, পিপাসা ছটফট কররা, তুমি যাও। ও জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া বিবি শিশু ইসমাইলর পায়ের গুলালির মধ্যে আইয়া তান গুলালি দিয়া, পাওর মুড়া দিয়া মারছইন জমিনর মাঝে, জাতার লগেউ বকবকাইয়া পানি উঠা আরম্ভ অইছে। কউক্কা সুবহানাল্লাহ। শিশু ইসমাইলর পায়ের গুলালির মধ্যে আইয়া হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে পাওর গুড়ি মুজো দিয়া, মুড়া দিয়া মারছইন যেমনে জাতা, জাতার লগেউ বকবকাইয়া পানি আরম্ভ অইছে। এখন বিবি হাজেরা দৌড় মারি আইছইন, আইয়াউ কইলা, "রে ইয়া আল্লাহ, পানি তো দেখা যায় পরিমাণ উঠের, সামাই করা সম্ভব অইতো নায়।" অউ তাইন চাইরোবায়দি মাটি দিয়া, মাটি দিয়া তাইন কিতা করছইন, আইল দেওয়া আরম্ভ করছইন, কইন, "জম, জম।" মুখ দি কিতা কইছইন? জম মানে জমিয়া থাক। অউ জমজম পানি অখান থাকি উৎপন্ন অইছে। কউক্কা সুবহানাল্লাহ। কিওর পানি? জমজমর পানির সুগোড়া অখান থাকি। জমজমর যে পানি আমরা শুনি, সেই জমজমর পানি তখনকার থাকি উৎপন্ন অইছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে তান শিশু ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে রাখিয়া যাওয়ার বাদে পানির যে কুনু ব্যবস্থা আছিল না, সেই কুদরতি ভাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় পানির যে ব্যবস্থা করি দিলা জিবরিলর মাধ্যমে। আর হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাটি দিয়া চাইরোবায় আল দিয়া কইলা, "জমজম, জমজম।" অউ অখান থাকি জমজমর পানি উত্তীর্ণ অইছে। কউক্কা সুবহানাল্লাহ। আর হিবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে টিলার আউড়ে গিয়া তাইন তো আর দোয়া এখান করছইন, কিতা কইছইন? "রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম।" আল্লাহ, আমার বংশধরর মধ্যে থাকি কিছু মানুষরে এমন এক জাগার মাঝে আমি রাখিয়া গেলাম, যে জাগার মাঝে খানি নাই, পানি নাই, বাসস্থান নাই, কুন্তা নাই, টিলার মধ্যে অনুর্বর জমি, ইখানর মধ্যে কুনু ফল ফসলাদি অয় না, অলা জাগার মাঝে আমি রাখিয়া গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাহ। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করা, "রাব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম।" আপনার ঘরর ধারো, আপনার ঘরর পার্শ্বে আমার বংশধরর মাঝ থাকি কিছু মানুষরে আমি অখানো রাখিয়া যাইরাম।
ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم। যে আমি এই জাগার মধ্যে যে তারারে রাখিয়া যাইরাম, আল্লাহ এরার খানা পানার ব্যবস্থা, পানির ব্যবস্থা আপনে তারারে দান করিও। কউক্কা সুবহানাল্লাহ। সংক্ষেপ মাতিরাম। এখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করলা, আল্লাহ কবুল করলা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বর্তমান যে তায়েফ যেখান, বর্তমান যে তায়েফ, এই তায়েফর জমিনরে অন্য এক জাগাত থাকি ফিরিস্তা দি তুলা মারিয়া আনিয়া, মক্কার ধারো আনিয়া ওখানো বিছাইয়া দিলা। অউ জাগার মধ্যে ফল ফলাদির উৎপন্ন অইলো, ফল ফলাদির ব্যবস্থা অইলো, পানির ব্যবস্থা অইলো। অন্য মানষে ইখানো পানির যখন ব্যবস্থা অইলো, তখন সফরো মানুষ যাইতা, যাইতে সময় তারা দেখতা অনো পানি, আস্তে আস্তে অনো বসবাস করা আরম্ভ করলা। কউক্কা সুবহানাল্লাহ। অউ মানষর আনাগুনা বাড়িলো, ঘর বাড়ি বানানি আরম্ভ অইলো, পানির ব্যবস্থা অইলো, আস্তে আস্তে ওটা শহরে রূপান্তরিত অইলো। এমন শহর অইছে যে শহরর নাম অইছে এখন মক্কাতুল মুকাররমা। কউক্কা সুবহানাল্লাহ। এখন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে থইয়া গেলা, থইয়া যাইতে সময় আরেক দোয়া করছলা, "ربنا ليقيموا الصلاة।" আল্লাহ তারারে খানির ব্যবস্থা দিও, পানির ব্যবস্থা দিও, মানুষ ব্যবহারের উপযোগী বানাইয়া দিও। কিতার লাগি? বলে, "ربنا ليقيموا الصلاة", তারা যেন নমাজ কায়েম করে। কউক্কা সুবহানাল্লাহ। বাপ অকলে আওলাদর লাগি একদিন দোয়া করইন নি, আমার আওলাদটা নমাজি অইতো? একদিন করইন নি? একদিন আপনারা আমি করছি নি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে টিলার আউলো গিয়া কইরা, "ربنا ليقيموا الصلاة।" আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনে আমার আওলাদরে, আমার বংশধররে নামাজর কায়েম করনেওয়ালা বানাইয়া দিও। কউক্কা সুবহানাল্লাহ। নবী যেলা দোয়া ওলা, আওলাদর লাগি দোয়া ওলা। আমরা দোয়া করতে করতে হেরান অই যাই, খালি ধনী অইতো। আমরার দোয়া অইলো খালি বাচ্চা ধনী অইতো, আর খালি কিতা অইতো, সম্পদআলা অইতো, খালি সম্পদ থইয়া যাইতাম। সম্পদ যেখানাইন থইয়া যাইমু, ইখনাইন্তর হিসাব আমি দেওয়া লাগবো না হে দিবো? কইন না, সম্পদ যেখানাইন থইয়া যাইমু আমি বানাইয়া, ইখনাইন্তর মরার বাদে ই যেখানাইন সম্পদ তার লাগি থইয়া গেছি, ই সম্পদ যে আমি বানাইলাম, এর হিসাব হে দিবো না আমি দিমু? আমি দিমু।